সিকিউরিটি লক হ্যান্ডেল সিটকানি কবজা যা যা কিছু চৌকাটও বার্নিশ করা গ্যারান্টি দিচ্ছেন কত এগুলা গ্যারান্টি তিরিশ বছর তিরিশ বছর আমরা কুরিয়ারের খরচ টুক দিচ্ছি বাকি খরচ উনি দিয়ে আমরা ফিক আপের মাধ্যমে হোম ডেলিভারি করে দিচ্ছি ওনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে আমাদের এই দরজাটা ফুল সারি হওয়ার কারণে একটু সুন্দর বেশি হয়েছে আমরা বার্নিশ করে দিছি এবং এই দরজাগুলো উনি বেডরুমের জন্য দিছে বার্নিশ ছাড়া উনি বিল্ডিং এ নিয়ে আমাদের লোক যায় বার্নিশ করে দিয়ে আসবে পরিমাণ দরজা রেডি করা আছে আপনাদের যে যার যে সাইজ প্রয়োজন শুধু সাইজ দিবেন ডিজাইন দিবেন আমরা রেডি করে স্বল্প সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা পাল্লার সাথে পালোগুলো আমরা দেখাই দিয়ে দর্শন সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন সহ এরকম মেহেগিনি কাঠের দরজা আছে মোট ছাব্বিশ বিস এই দরজাগুলা সব এরকম মোটাম মোটা মোটা ফ্যান্ডেল দিয়ে দিছি এসিটকারি দিয়ে দিছি কব্জা দিয়ে দিছি এবং এই যে একটা দেখ দরজা দেখতে পাচ্ছেন যারা ডিজাইন গোল্ডেন কালার এগুলো আসসালামু আলাইকুম দর্শক আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম দর্শক দেখেন এইবার রোজার রমজানে ঈদের উপলক্ষে দুই হাজার পঁচিশের উপলক্ষে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখেন আল্লাহ লেখা এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দর্শক এত সুন্দর সুন্দর কালেকশন এইবার আসছে দর্শক মাথা নষ্ট হয়ে যাবে সবার যারা ভাবছেন এইবার বাড়িতে ফ্ল্যাটে এবং অ্যাপার্টমেন্টের দরজা খুঁজছেন অনেক এদিক ওদিক সবখানি ঘুরেন কিন্তু আসল জায়গায় কোথায় পাবেন আমি আজ আছি একে ডর। একজন বিশ্বাস্থ্য প্রতিষ্ঠান এখান থেকে আপনারা কিন্তু সবচেয়ে চমৎকার চমৎকার কিছু কালেকশন আপনার পেয়ে যাবেন দরজা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কি চান কি নাই সব আছে ভাই এখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কালেকশন আপনার লক তারপরে এখানে সব ধরনের ডোর কাচের গ্লাসের ডোর সকল আইটেম আপনারা কিভাবে নেবেন কিভাবে এখানে আসতে পারেন কিভাবে অর্ডার করতে পারেন সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে ভিডিওটি কি ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যেহেতু আপনার একটা বাড়ি করবেন পছন্দ করে এই বাড়ির দরজাটা যদি ভালো না হয় ভাই তাহলে ওই সমস্যা পড়ে যাবেন কিন্তু এই সমস্যার সমাধান করবেন এই একে ডোরের একটি প্রতিষ্ঠান যেখানে আপনারা পাবেন সবচেয়ে কম দামে ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ রোজার মাসে চলে আসলাম ভাই অনেক সুন্দর সুন্দর এবার দিক কালেকশন ভাই আপনারা একদম সাজা রাখছেন ভাই দেখে তো মনটা ভরে গেল ভাই এগুলা আমরা সারা বাংলাদেশে বিক্রি করছি বিভিন্ন জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে দিব

খাদিজা ম্যাডাম এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে উনি সৌদি আরব প্রবাসী সৌদি আরব একটা হসপিটালে ডক্টর ওখান থেকে আমাদের আগের ভিডিওটা দেখে ওই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমারে ভিডিওর ছবি পাঠাইছে বলছে এরকম ডিজাইন করে দিবেন এরকম কালার করে দিবেন এবং লেকার বার্নিশ করে দিবেন আমরা এই মেহাগিনি কাঠের দরজাগুলো পাশে আছে সাড়ে তিন ফুট লম্বা আছে সাত ফুট এই দরজাগুলো দিছি ওনারা চার পিস এই দরজাগুলোর সাথে ওই যে মাথায় সাইড পিস চৌকাট আছে দেখতে পাচ্ছেন আচ্ছা ওই যে আমরা দেখতে আমরা ইনশাআল্লাহ পিস চৌকাট দিছে হ্যাঁ এবং উনি আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা এই যে দেখেন সুন্দর একটা প্লাস্টিকের দরজা কিন্তু অনেক উন্নত মানের দরজা এই দরজাটা পঞ্চাশ কেজির প্লাস ওয়েট হবে পঞ্চাশ কেজির ও মোটা একটা ডিজাইন এবং একটা ডিজাইন দুইটা দরজা অর্ডার করছে সাথে উনি আমাদেরকে টেম্পার গ্লাসের দরজা অর্ডার করছে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস ফুল টেম্পার গ্লাস এবং দুটো সাইড টেম্পার গ্লাস ভাই ফাটে না তো না ফাটে না এগুলা যদি আমরা ফ্লোরে ফালায়ও দেই তারপরে কিছু না আমরা এর আগেও আমরা দেখাইছি সবার দেখাইছি এই দরজাগুলো এক সাইড না উনি দুটো সাইড ডিজাইন দিয়ে দেখতে পাচ্ছেন আচ্ছা আচ্ছা ভিতরে বাইরে ও দুটো সাইডে একই ডিজাইন ভিতরে বাইরে সেম ডিজাইন আচ্ছা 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 বাইরে সেম টেম্পার আই হ্যাঁ সেম টেম্পার এই দরজা সেম দুটো সাইড ডিজাইন দুটো সাইড টেম্পার উনি আমাকে এই দুটা দরজা অর্ডার দিছে এই দুইটা দরজা অর্ডার দিছে কাঠের এই পিস দরজা অর্ডার করছে এবং কাঠের সাইডটা চৌকাট অর্ডার করছে এই দরজাগুলার সাথে এই ডাক্তার আমাদেরকে এই যে লকগুলার অর্ডার করছে এই দরজাতে উনি এই লক ব্যবহার করবে মাশাআল্লাহ লকটা তো অনেক সুন্দর ভাই অনেক সুন্দর উনি এইরকম আমরা এই যে দরজাতে দেখতে পাচ্ছেন লক লাগানোর জন্য জায়গা রেখে দিয়েছি জি জি এই জায়গাতে উনি এই লক ফিটিং করবেন এই যে অনেক সময় এরকম নকশা দিয়ে থাকে আসলে নকশার ভিতেই বাইরে লক লাগাইতে অনেক ইচ্ছে আমি অনেক এই কারণে আমরা আলাদাভাবে লক লাগানোর জন্য জায়গা রেখে দিয়েছি জি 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 এগুলো ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ লক আছে গোল লক হ্যান্ডেল লক সিকিউরিটি লক হ্যান্ডেল সিটক্যানি কবজা যা যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারও যোগাযোগ করলে প্রয়োজনে আমরা আরও ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করে দিলে নিতে পারবে আচ্ছা ভাই যে কেউ যদি আপনাদের এই দোকানটা ভিজিট করতে চায় কীভাবে যদি কেউ সরাসরি আসতে চায় ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটরচর মোড়ে যদি কেউ ক্যান্ডিগঞ্জে হয়ে আসতে চায় আটি বাজার পার হয়ে ঘাটরচর মোড়ে আচ্ছা কারো আসতে বা বুঝতে যদি সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে কাছাকাছি থাকলে আমরা রিসিভ করবো নাহলে ঠিকানা বলে দিব ইনশাল্লাহ আর এই ক্ষেত্রে যদি কোনো ভাই যদি না আসতে পারে তার ক্ষেত্রে কি যদি কোনো প্রবাসী বা ঢাকার বাইরে থেকে না আসতে পারে তাহলে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবে ওনার যেই দরজা পছন্দ হয় ওই দরজার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে ওই নাম্বারে নক দিলে আমরা প্রয়োজন ওই ডিজাইনই করে দিব বা আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমরা ওই ডিজাইন গুলা দিব ওই ডিজাইন থেকে উনি পছন্দ করে দিলে আমরা উনি সাইজ দিবে ওই ডিজাইন অনুযায়ী সাইজ অনুযায়ী কালার অনুযায়ী করে দিবে ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা ওকে তো দর্শকের আমরা অনেক প্রচুর প্রচুর কালেকশন অনেক দেখতে পাচ্ছেন আপনার মন মতন কিন্তু আপনার দরজা আপনার চাহিদা মতন কিন্তু আপনি নিতে পারবেন এখানে দরজাগুলো তো ভাই আমাদের কিছু কালেকশন দেখান কি কি আছে এই যে দরজাগুলো খাদিজা ম্যাডাম আমাদেরকে অর্ডার করছে এই ডাক্তার সাহেব সৌদি আরব প্রবাসী এগুলো সাইরোটা হচ্ছে টু ডি ডিজাইন করা বাজু সহ ডিজাইন এই ডিজাইন সহ এবং এরকম লেকার বান্নির সহ ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট পাকা দেয়ারেন্সি এবং সিজনিং করা এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 18000 টাকা করে 18 চৌকাঠ 6 18000 টাকা চৌকাঠ 6 চৌকাঠ 6 চৌকাঠ ও বার্নিশ করা ভাই আপনি গ্যারান্টি দিবেন কত এগুলা গ্যারান্টি দিছি 30 বছর 30 বছরের গ্যারান্টি 30 বছর গ্যারান্টি দিছি বার্নিশ সহ 3000 টাকা দাম এগুলা বার্নিশ সহ 15000 টাকা দাম মোট 18000 টাকা আমরা কুরিয়ারের খরচstuk দিচ্ছি বাকি খরচ উনি দিয়া আমরা পিকআপের মাধ্যমে হোম ডেলিভারি করে দিচ্ছি ওনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে আমাদের লোক এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজাটা আমরা চট্টগ্রামে এই দরজাটা এখনো কিন্তু ফিনিশিং হয় না কাজ চলমান আরো এখনো ফিনিশিং বাকি তো অনেক সুন্দর এমনিতেই সুন্দর হয়েছে এই দরজাটা ফুল সারি হওয়ার কারণে একটু সুন্দর বেশি হয়েছে এই দরজাটা হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠের এবং এটাও লেকার বান্ডিস সহ বিক্রি করছি চট্টগ্রামে এই দরজাটা বিক্রি করছি পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার যদি কারো এরকম সিটাং সেগুন প্রয়োজন হয় তাও নিতে পারবে বা এরকম মেহগিনি কাঠের উপরে যদি করে নিতে চায় তাও নিতে পারবে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজাটা আমরা বিক্রি করছি সিলেটে এই দরজাটার উপরে দেখতে পাচ্ছেন বাংলায় বিসমিল্লা রহমান রহিম লেখা আছে অনেকে আবার আরবিতে বিসমিল্লা লিখে নিতে চায় আমরা তাও লিখে দিতে পারবো এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি চোদ্দ হাজার পাঁচশো টাকা লেখার বান্নির সহ কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজা এবং এই একটা দরজা আছে ন্যাচারাল অবস্থায় একটা দরজা আছে এই দরজাগুলো আমরা মোট চোদ্দ পিস দরজা বিক্রি করছি নরসিংদীতে এই দরজাটা উনি মেন গেটের জন্য দিছে আমরা বার্নিশ করে দিছি এবং এই দরজাগুলো উনি বেডরুমের জন্য দিছে বার্নিশ ছাড়া উনি বা বিল্ডিংয়ে নিয়ে আমাদের লোক করে দিয়ে আসবে এই দরজা গুলো করে এই দরজাটা সহ বিক্রি আমরা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ দরজা রেডি করা আছে আপনাদের যে যার যে সাইজ প্রয়োজন শুধু সাইজ দিবেন ডিজাইন দিবেন আমরা রেডি করে স্বল্প সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ এবং এই যে হাদিজা ম্যাডামের যে চৌকাঠ গুলা দেখেন এই চৌকাঠ গুলা কিন্তু ফুল সারি প্যাকেট হয়ে গেছে এবং পাকা দেয় এই চারটা সাথে এই চৌচলা যাবে এই পিছনে আমরা ভিটামিন দিয়ে কালি করে দিছি সামনে আস্তর করে দিছি বার্নিস সহ এই চৌকাঠ আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন ক্যুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে আচ্ছা এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্লাস্টোর আছে ফ্লাস্টোর গুলো আমরা বিক্রি করছি সিলেটে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন একটা দরজা দেখতে পাচ্ছেন ওনার এই মেইন গেটের দরজা আছে তিন পিস সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন সহ এরকম মেহগনি কাঠের দরজা আছে মোট ছাব্বিশ পিস এবং এরকম ফ্ল্যাটও আছে মোট আটান্ন পিস ওনার পুরা এর দরজা দিছে আমাদের এখান থেকে উনি নিজে যেই ফ্ল্যাটে থাকবে ওনার ফ্ল্যাটের জন্য সেগুন কাঠের দরজা দিছে যেগুলা দিবে ওগুলা মেইন জন্য এই মেঘগুনি কাঠের দরজা দিছে এবং পুরো বিল্ডিং এর যে বেডরুম বারান্দা আছে সবগুলাতে উনি এই ব্যবহার করছে এই ফ্লাশডোর আমরা ওনার কাছে বিক্রি করছি তিন হাজার টাকা করে পৌঁছানো সহ ওনার বাড়িতে আমরা পৌঁছায় দিয়ে আসবো এবং এই মেহগিনি কাঠের যে ছাব্বিশ পিস ধরো ডেলিভারি তো ফাইভ ফ্রি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আগে থেকে আপনাদের চলতে আগে থেকেই চলতেছে রমজান মাস উপলক্ষে শুধু আমরা নিয়ে আসছি হচ্ছে কেউ যদি তিরিশ হাজার টাকা দরজা অর্ডার করে আমাদের কোম্পানির সেল লোক সহ একটা মগ ফ্রি পাবে আচ্ছা আচ্ছা যদি এক লাখ টাকার উপরে হয় তাহলে দুই পিস মগ ফ্রি পাবে আচ্ছা এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র সাত হাজার টাকা করে এবং এই দরজা বিক্রি করছি আমরা ওনার কাছে পঁচিশ হাজার টাকা করে লেখার বার হয় এটার কাজ চলমান এবং এটা থ্রি ডি ডিজাইন এই কারণে দাম একটু বেশি যদি কারো এগুলা ছাড়াও পিভিসি গ্লাস দরকার হয় পিভিসি গ্লাসের এই যে দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ ডোর এই দরজাগুলা তিনটা কালার হয় এটা কাঠ কালার এটা কফি কালার সাথে হোয়াইট কালার হয় এই দরজাগুলা ছয় হাজার আটশো টাকা সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন হানড্রেড পারসেন্ট টেম্পার করা দরজা এখানে যে টেম্পারে সিল মারা আছে এবং ফুল বডিতে ডিজাইন করা হয়েছে গোল্ডেন কালার ডিজাইন করা হয়েছে এই খাদিজা ম্যাডাম দোনো সাইডে ডিজাইন চাইছে আমরা দোনো সাইড ডিজাইন করে দিছি দুই সাইড ডিজাইন সহ গোল্ডেন কালার সহ ওনার বাড়িতে পৌঁছানো সহ এই দরজাগুলা দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো ছাড়াও টেম্পার গ্লাসের আমাদের এখানে আরো পাঁচ হাজারের উপরে ডিজাইন আছে পাঁচ হাজার পাঁচ হাজারের উপরে ডিজাইন আছে যদি কারো আরো আমরা ডিজাইন দিলে সেখান থেকে পছন্দ করে দেন আমরা তাও করে দিতে পারবো ইনশাল্লাহ এবং এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা এই দরজাগুলো কিন্তু পঞ্চাশ কেজির উপরে এক একটা রয়েট এ একটা ডিজাইন আছে এ একটা ডিজাইন আছে এগুলাও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে এই দরজাগুলো দেখেন এরকম মোটা কিন্তু এই দরজাগুলো সব এরকম প্লাস্টিক এরকম মোটা মোটা প্লাস্টিক এবং চৌকাঠগুলাও অনেক হেভি এগুলোর সাথে আমরা ওই যে প্লাস্টিক এস এর হ্যান্ডেল দিয়ে দিছি এস এস এর সিট দিয়ে দিছি কব্জা দিয়ে দিছি এগুলা বাইরে বাইরে না করলে আর আগুন না লাগলে বাড়ি যতদিন দরজা ততদিন চলবে ইনশাল্লো হ্যাঁ এই দরজাগুলোর দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে ওনার বাড়িতে পৌঁছে দিব আমরা কুরিয়ারের খরচ দিব বাকি খরচ উনি দিবে আমরা পিক আপ দিয়ে পাঠিয়ে দিচ্ছি আজকে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন যারা ডিজাইন গোল্ডেন কালার এগুলো বারো হাজার টাকা এই একটা দরজা গোল্ডেন কালারের মধ্যে থ্রি ডি স্টিকার মারা হয়েছে এই দরজাগুলোর দাম এগারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে দর্শক দর্শক আমাদের এখানে যেই দরজাগুলা দেখলেন কাঠের দরজা এবং গ্লাসের দরজা এগুলা ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে এগুলা ছাড়াও আমাদের কাছে সব ধরনের কাঠের চৌকাট পাবেন মেহগিনী কাঠের চৌকাঠ শিলকড়ি কাঠের চৌকাট লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ সব ধরনের কাঠের পাল্লা সব ধরনের প্লাস্টিকের দরজা সব ধরনের ডেকোরেটিভ দরজা সব ধরনের অ্যালুমিনিয়ামের দরজা পাবেন দর্শক আপনাদের যার যার কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার-এ যোগাযোগ করলে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ থাকবে আমরা ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করে দিবেন আমরা রেডি করে দিব ইনশাআল্লাহ দর্শক আজকের মত এই পর্যন্তই যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন এবার আসছে তো আপনারা যদি চান এরকম আপনিও নিতে চান তাহলে নিতে পারেন স্ক্রিনের যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই ভাইয়ের চাইলে কিন্তু আপনার যোগাযোগ করতে হবে বাংলাদেশ ছোট ছোট আর ডেলিভারি তো ফ্রি থাকছেই ইনশাল্লাহ তো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আসসালামু আলাইকুম